দর্শক দেখতে পাচ্ছেন, আমি দাঁড়িয়ে আছি রাজধানী জাতীয় প্রেস ক্লাব চত্বরে। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে এই মুহূর্তে চলছে এক বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ। আয়োজিত এই কর্মসূচি থেকে মিথ্যা ধর্ম অবমাননার অজুহাতে দীপু চন্দ্র দাসকে নৃশংস পৈশাচিকভাবে হত্যার ঘটনা জড়িত সকল হত্যাকারীর প্রকাশ্যে ফাঁসির দাবি জানাচ্ছেন তারা। দর্শক, এছাড়াও দেখতে পাচ্ছেন তারা চট্টগ্রামের রাজধানী উপজেলা ধর্মীয় সংখ্যালঘুদের বাড়িঘর আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার ঘটনা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছেন বিক্ষোভকারীরা। দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন তারা জয় শ্রীরাম স্লোগান দিয়ে হত্যাকারীর ফাঁসি চাই ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করো, এই ধরনের স্লোগান উত্তর প্রেস ক্লাব এলাকা। বাংলাদেশ হিন্দু বাংলাদেশ হিন্দু মহাজোটের নেতারা বলেছেন, দীপু চন্দ্র দাসের হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি পরিকল্পিত ও নির্মম মানবাধিকার বিরোধী অপরাধ, যেখানে ধর্মকে ব্যবহার করে একজন নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে। তাদের অভিযোগ মিথ্যা ও ভিত্তিহীন ধর্ম অবমাননার অভিযোগ তুলে একটি উন্নত দেশটি আইন নিজের হাতে তুলে নেয়। বরং দর্শক, আপনারা দেখতেছেন বিক্ষোভ বিক্ষোভকারীরা আরও বলতেছেন যে হত্যাকাণ্ডের বিক্ষোভ আরও বলছেন এই হত্যাকাণ্ডের সঠিক বিচার না হলে ভবিষ্যতে এই ঘটনা ঘটনা পুনরাবৃত্তি হতে পারে। এর সাথে চট্টগ্রাম রাজধানী ধর্মীয় সংখ্যালঘুদের বাড়িঘর আগুন দেওয়ার ঘটনাটি গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করে তাদের।